সালাম আলাইকুম রহমতুল্লাহ। আমি তোমাদের জুবায়ের ভাইয়া পড়াশোনা করতেছি শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ইংরেজি বিভাগে। তোমরা হয়তো বুঝতে পারছো আমি এখন কোন জায়গাটায় বসে আছি। এটা হচ্ছে তোমাদের আইআইসিটি বিল্ডিং এর সামনে। আর আমি যদি তোমাদেরকে সামনের দিকটা, ওইদিকে হচ্ছে গোলচত্বর, আর গোলচত্বরের সামনে দিয়ে চলে গেছে কিলো রোড, যেটা তোমাদের ভার্সিটি মেইন গেট পর্যন্ত গেছে। পাশাপাশি এখানে কয়েকটা লেক আছে, আর এখানে পিছনের দিকে হচ্ছে তোমারটা লেখা রয়েছে যেখানে আমি বসে রয়েছি। আর আমি আজকে কোনো ট্রাইপড আনি না, এই সাইকেলের সামনে রেখে। ওকে, তোমরা এতক্ষণ সাস্টের কিছু প্রাকৃতিক ভিউ এবং পাশাপাশি তোমরা যারা স্বপ্নের ডিপার্টমেন্ট সিএসসি ত্রিপলিতে পড়তে চাও তাদের পড়ার জন্য প্রয়োজন হবে তোমাদের sust কেন্দ্রিক একটা গোছালো প্রস্তুতি নেওয়ার। আর তোমাদের বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার প্রস্তুতি নেওয়ার ক্ষেত্রে কিছু প্রতিবন্ধকতা সৃষ্টি করে, যেগুলো আমি আমার বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার প্রস্তুতির ক্ষেত্রে ফেস করেছিলাম। আজকে সেই বিষয়গুলো তোমাদেরকে শেয়ার করব। শেয়ার বলতে তোমাদের এই বিষয়গুলো একটু মনে করিয়ে দিচ্ছি। এই কথাগুলো কিছু কিছু অংশ হয়তো কারো জীবনের অংশ হতে পারে। তো এক নম্বর যে বিষয়টা সেটা হচ্ছে তোমাদের কিছু কাছের বন্ধু আছে যেগুলো তোমাদের বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার প্রস্তুতির ক্ষেত্রে প্রতিবন্ধকতা হয়ে হয়ে দাঁড়ায়। দুই নম্বর বিষয়টা হচ্ছে তোমাদের পারিবারিক কিছু সমস্যা থাকতে পারে। এবং তিন নাম্বার যে বিষয় সেটা হচ্ছে খুব কমন, সেটা হচ্ছে সমালোচনা। সেটা হতে পারে তোমার এই পরিবার, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী কেউ কেউ। আর তুমি যদি একজন মেয়ে ক্যান্ডিডেট হও সেই ক্ষেত্রে তো তোমার সমালোচনা বলার আর অপেক্ষা রাখবে না। তো সেক্ষেত্রে তোমাদের এক নম্বর যে বিষয় সেটা হচ্ছে বন্ধু বান্ধব। আমার বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার প্রস্তুতির ক্ষেত্রেও সেটা একটা বড় প্রতিবন্ধকতা ছিল। এমন বিষয় হয়েছে যে তোমাদের কোনাকুনি অবস্থায় পর্যায়ে চলে গেছে। এই বিষয়গুলো হচ্ছে বাস্তব বিষয়। আমি যদি বলি, যখন আমি কলেজে পড়তাম তখন দেখা যায় আমার একটা আইডিয়া থাকতো তোমার দিনে রাতে মিলে 13 ঘন্টা পড়ার মতো। তারা যে সময় আসে না কেন আমাকে এসে দেখে আমি পড়া টেবিলে বসে থাকি। তারা তো এই সমালোচনা করে আমার সামনে করতে পারে না। তারা আমার রুম থেকে বাহিরে গিয়ে অন্য কেউ সাথে একটু জুড়ে জুড়ে আমাকে শুনিয়ে বলতো যে দেখ পাগলাটা পড়তেছে, পাগলাটা বক বক করতেছে। আমি এই বিষয়গুলোকে motivation হিসেবে ব্যবহার করে আমি আরও টেবিলে বসে থাকতাম, পড়তাম। আর দুই নাম্বার যে বিষয় সেটা হচ্ছে পারিবারিক সমস্যা। আমাদের কিছু জমি জমার সমস্যা ছিল। দেখা যায় আমাদের কাছের প্রতিবেশী যারা আছে, আমার বাবা মা শান্ত মানুষ, আমরা থাকতাম না দুই ভাই বাড়িতে। তো আমরা যখন শহরে থাকতাম তখন তারা এই পারিবারিক যে জমি জমার সমস্যাগুলো আছে সেক্ষেত্রে চাপ সৃষ্টি করতো। চাপ সৃষ্টি করে দেখা যায় আমাদের মা বাবাকে একটা হেনস্থ করার চেষ্টা করতো। আমি যখন ছুটিতে বাড়িতে যেতাম তখন এই বিষয়গুলো শুনে আমার খুব খারাপ লাগতো। তখন আমি যখন আবার শহরে কেম ব্যাক করতাম তখন এই বিষয়গুলোকে আমি motivation হিসেবে ব্যবহার করে আমার পড়াশোনা করতাম। এখন কেউ কেউ হয়তো বলতে পারে যে দিনে 15 থেকে 16 ঘন্টা পড়া সম্ভব। অবশ্যই সম্ভব। তোমরা যদি এই বিষয়গুলোকে তোমরা motivation হিসেবে ব্যবহার করো তাহলে তুমি 15 না, তুমি 20-এ 20 ঘন্টায় পড়তে পারবে, কিংবা 24 ঘন্টায় চাইলে তুমি পড়তে পারবে।
আর 3 নাম্বার যে বিষয় সেটা হচ্ছে সমালোচনার কথা বলতেছিলাম। দেখো, তোমরা যারা গ্রাম থেকে প্রস্তুতি নিতেছো তাদের ক্ষেত্রে তোমাদের প্রতিবেশী যারা আছে তারা হয়তো বলবে যে এই ছেলে হঠাৎ করে দেখছি সারা বছর ঘোরাফেরা করছে, এখন নাকি ও sust-এ পড়বে, sust-এ প্রস্তুতি নিতেছে, একই চান্স হবে। কিংবা তোমার মা বাবাকে বললো, দেখো আপনার ছেলে সারা বছর ঘোরাফেরা করলো, এখন আপনার যে পড়াশোনার মনে হইলো। আর তুমি যদি মেয়ে হও সেই ক্ষেত্রে তো তোমার যে এই মেয়ে sust-এ গিয়ে পড়াশোনা করবে কেন? তুমি যদি চট্টগ্রামে তোমার বাড়ি হয় তাহলে চট্টগ্রাম থেকে যদি তোমার sust-এ সিলেটে এসে পড়াশোনা করো তাহলে তোমার প্রতিবেশী তো এটা কমন কথা যে বলবে যে একজন মেয়ে হিসেবে সিকিউরিটিলেস হিসেবে কীভাবেই বা sust-এ যাবে। তো এই বিষয়গুলা আমি আমার বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার প্রস্তুতির ক্ষেত্রে ফেস করেছি। পাশাপাশি অন্যান্য বিষয় আছে যেগুলো আমি বলতে চাই না। তো আমি তোমাদেরকে আজকে এই বিষয়গুলো বললাম কেন, দেখো আমার motivation দেওয়ার মতো তোমাদের ক্ষমতা নাই। তোমরা যদি নিচে দেখে উপলব্ধি না করো, নিচে দেখে নিজেদেরকে অনুপ্রাণিত না করো, সেই ক্ষেত্রে কেউ তোমাদের motivation দিয়ে কোনো কিছু করতে পারবে না। motivation বলতে কোনো কিছু নাই, আমি কোনো motivation দেখি নাই। আমি দেখা যায় এই বিষয়গুলাই নিজের ক্ষেত্রে নিজের মাঝে ধারণ করে motivation হয়ে উঠতাম। এখন দেখো এখানে কেন বলতেছি তোমরা নিজেদেরকে একজন motivation রূপান্তরিত করতে কেন বলতেছি জানো? দেখো আমি সহ আমার যে বড় ভাই আছে উনিও একজন পাবলিকিয়ান। পাশাপাশি যখন আমরা ছুটিতে গ্রামে যাই, আমরা দুই ভাই যখন একসাথে যাই, তখন গ্রামের যে লোকগুলো আছে সেইগুলা দেখে বলে যে অমুকের দুইটা ছেলে দুইটা পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়ে, দেখ কত সুন্দর। তখন ওই কথাগুলো যখন আমি নিজে থেকে শুনি তখন আমারও ভালো লাগে, পাশাপাশি আমার যে বাবা মা আছে সেই বাবা মারও ভালো লাগবে। এখন তোমাদের বলতেছি যে তোমরা যেভাবেই হোক ভাই বোনেরা একটা পাবলিকিয়ান হও, এখানে কিন্তু ডিপার্টমেন্ট কোনো ম্যাটার না। তুমি যদি মনে করো যে বান্দরবন বিশ্ববিদ্যালয়ে পড়ো তাহলে তুমি বলতে পারবে যে তুমি বাবি স্টুডেন্ট। আর তুমি যদি sust-এ চান্স পাও তাহলে তো বলারই নাই, তুমি একটা sust-এর মতো দেশের প্রথম বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করবা, এর মতো সুনামের আর কি হতে পারে। তো তোমাদেরকে আমি একটা বার্তা দিতে চাই যে তুমি যদি একটা পাবলিক বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট হও সেক্ষেত্রে তুমি নিজের আইডেন্টিটিটা তুলে ধরতে পারবে। দেখো আমি যদি গত পরশু দিনের কথাই বলি, আমি আমার গ্রামের এক উপজেলায় গিয়েছিলাম, সেইখানে আমি আমার পরিচয় দিয়েছি যে আমি জুবায়ের হোসেন শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ইংরেজি বিভাগে পড়তেছি। আমি গিয়েছিলাম যে আমার ভোটার আইডি কার্ড করার জন্য, তাদেরকে বলেছি যে আপনারা কীভাবে আমাকে সাহায্য করতে পারেন। তারা যতগুলো স্টেটমেন্ট আছে সবগুলো কিন্তু আমার সামনে তুলে ধরেছে, সেইখান থেকে আমি সর্বোচ্চ সাহায্য পেয়েছি। এই তো বললাম একটা বিষয়। পাশাপাশি তুমি যদি পাবলিকিয়ান হও তাহলে তোমার নিজের কাছেই ভালো লাগবে যে তুমি একটা পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়ো, পাশাপাশি তোমার মা বাবার মুখ তো উজ্জ্বল হবে। তুমি ভবিষ্যতে দেখা যায় চাকরির ক্ষেত্রেও একটা এক্সট্রা সুযোগ সুবিধা পাবে। তাহলে তুমি কেন SUST-এ চান্স পাবে না? তুমি কেন মনে করতেছো যে এখন এই 20 দিনে পরীক্ষা দিয়ে SUST-এ চান্স হবে না? তুমি কি চেষ্টা করেছো? তুমি চেষ্টা করে দেখো না যে চান্স পাও না কি। তো আজকে থেকেই বলবো, তোমরা যারা এখনো অযথা ঘোরাফেরা করতেছো, এক্সট্রা মোবাইল ফোন ব্যবহার করতেছো, এগুলা ভাই বাদ দাও। ফ্রেন্ড সার্কেল তোমার 2 মাস, 2.5 মাস, 20 দিন বাদ দিলে কোনো কিছু হবে না। আর তুমি যখন পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়বে, দেখবা এই SUST-এ আইসাই দেখবা তোমার কাছের বন্ধু আর কাছের বন্ধু নাই, সে অন্য জায়গায় ব্যস্ত হয়ে যাবে। আমার কথাই বলো না, আমার যে কাছের বন্ধু তাকে বলছে যে চল একটু ঘুরে আসি, সে পড়ার টেবিলে বসে আছে। আমি চলে আসছি ক্যাম্পাসে, আমি তোমাদের মনোপ্রাণিত করার জন্য ভিডিও বানাইতেছি। এইটা হচ্ছে একটা বিশ্ববিদ্যালয়ের বাস্তব রূপ, যেগুলো কিন্তু কেউ বলে না। যে বিষয়গুলো বললাম, এই বিষয়গুলা সুযোগ সুবিধা পাওয়ার জন্য, তোমার আইডেন্টিটি তুলে যাওয়ার জন্য তোমার প্রয়োজন হবে এই SUST-এর মতো একটা জায়গা। শুধু SUST না, তুমি অন্য কোনো পাবলিক বিশ্ববিদ্যালয়ে চান্স পাও। তবে তোমাদের জন্য দোয়া রইল, তোমাদের মধ্যে কাউকেই আমি দেখবো এই SUST ক্যাম্পাসের জুনিয়র হিসেবে তোমরা এই SUST ক্যাম্পাসে বিচরণ করতেছো। দেখা হবে ইনশাল্লাহ SUST ক্যাম্পাসে।